একদম ইনফরমালি বলতেছি, গত 11/1/2026-এ ভিকটিম যিনি, ওনারা ভিকটিম দুইজন, ওনারা চিটাগং থেকে রওনা করে এসে গ্রিন লাইন বাসে রাজারবাগে নামেন। নামার পরে ওনাদের যাওয়ার কথা ছিল বনশ্রীর দিকে। একটা সিএনজিতে ওঠেন। সিএনজিতে ওঠার পরে সিএনজি ড্রাইভার কতটুক জায়গা নিয়েছে, যেহেতু ওনারা চিটাগং থেকে আসেন, ঢাকা শহরের রাস্তা ঠিকমতো চিনেন না, তো ওনাদের মনে হয়েছে যে বনশ্রীর কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ করে সিএনজি ড্রাইভার বলছে যে সিএনজিটা নষ্ট হয়েছে, আমি একটু নেমে ঠিক করতেছি। তখনই দুই পাশ থেকে দুইজন এসে চেপে ধরে ওনাদেরকে চোখ টোক বেঁধে নিয়ে যায় একটা জায়গায়। তারপরে ব্ল্যাকমেল করা শুরু করে, credit card, debit card use করে টাকা নেওয়া শুরু করে, বিভিন্নভাবে বুথ থেকে টাকা তুলছে, বিকাশে টাকা তুলছে, টোটাল 5,31,000 টাকা নিয়েছে। এবং ইন্টারেস্টিং হলো তারা দুজনই সাংবাদিক, যে দুজন ভিকটিম তারা দুজনই চিটাগংয়ের সাংবাদিক। তো ওনাদেরকে যখন ছেড়ে দেয়, ওনাদের চোখ মানে একটা জায়গায় ছেড়ে দেওয়ার পরে ওনাদের চোখে আসে যে ডেমরা লেখা, মানে ওনাদের মনে হয় যে এটা ডেমরা এলাকা হতে পারে। তো ওনারা আমাদের কাছে আসেন, আমরা ওইখান থেকে খোঁজা শুরু করি। ওরা মানে আসামিরা ওনাদেরকে রিক্সায় তুলে দিয়ে বলছে যে মাতুয়াইল চলে যাও। তো ওনাদের একটু মাথায় আসে এবং লেখা ছিল ডেমরা। তো আমরা ওনারা যখন আমাদের কাছে আসেন তখন আমরা প্রথমে পিও খোঁজার চেষ্টা করি যে ওনারা ঠিক কোন জায়গাটায় ইয়া ছিলেন। আর আমাদের একটু কনফিউশন ছিল, এখানে ডেমরা এবং যাত্রাবাড়ি দুইটা থানারই বর্ডারিং, যে কারণে আসলে মামলা নেওয়ার ক্ষেত্রে পিও তো একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আমরা শেষে আইডেন্টিফাই করতে পারি যে এটা যাত্রাবাড়ি এলাকায়। তারপরে আমরা আমাদের মতো করে তদন্ত শুরু করি। করতে করতে একটা সময় পর্যন্ত একদম পুরা গ্যাং ধরে ফেলতে আমরা সক্ষম হয়েছি। টোটাল এ পর্যন্ত অ্যারেস্ট হয়েছে 12 জন, 12 জন আসামি, মহিলা আছে দুইজন। এখন যখন এই ঘটনা শুনছেন তখন এর মধ্যে থেকে ডেমরা থানার আরেকজন আরেক ভিকটিম এসে বললেন যে ঠিক এই টিম আমার সাথেও একই ঘটনা ঘটাইছে। পরে আমরা ওনার কাছ থেকেও এরকম একটা মামলা নিয়েছি। এখন ডেমরা আমরা এরকম আরও অনেক কয়েকজন লোক ভিকটিম পাইছি যারা বলছেন যে না, এরকম ঘটনা আমাদের সাথেও ঘটছে। তো আমরা মোটামুটি পুরো ঘটনায় উদ্ঘাটন করতে পারছি এবং তাদেরকে অ্যারেস্ট করছি। এইটা হলো দুই মামলা মিলে আমাদের টোটাল অ্যারেস্ট হচ্ছে 12 জন। এখন আমরা তাদের এই যে লেনদেনের পুরো বিষয়টা, তারা অনেকদিন ধরে এই টাইপের কাজ করে যাচ্ছে, আপাতত এটা হয়তো কমে আসবে। পুরা গ্যাং একদম রিং লিডার সহ পুরাটাই ধরা হয়েছে এবং তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আগেও দু একটা মামলা আছে, ছোটোখাটো মামলা আছে। আর আমরা যেটা করতে চাচ্ছি যে তারা যাতে যে টাকাগুলো নিচ্ছেন সেটাও তো এক ধরনের মানি লন্ডারিং অপরাধ হয়েছে, ক্রাইম করে এই টাকাগুলো তারা ব্যবহার করার চেষ্টা করছেন, আমরা তাদেরকে ওইভাবেও আটকানোর চেষ্টা করতেছি। এই প্রাথমিকভাবে আমার বক্তব্য। ধন্যবাদ।